শিটে অ্যান্সার আছে, আমি শিট থেকে অ্যান্সার দিয়ে দেবো। এটা কি বলছে দেখেন, এটা হচ্ছে 5 number math. Three containers A, B and C having mixture of milk, water, milk and water in the ratio. Three container, তিনটা কন্টেইনার আছে, খেয়াল করেন। এটা হচ্ছে এ নামক কন্টেইনার, এটা হচ্ছে বি নামক কন্টেইনার, এটা হচ্ছে সি নামক container. Mixture of milk and water, এটার ভিতর মিল্ক এবং ওয়াটার আছে, এটাতে মিল্ক এবং ওয়াটার আছে, এটাতে মিল্ক এবং ওয়াটার আছে। In the ratio of milk এবং ওয়াটারের রেশিও হচ্ছে 1.5, 3.5, 5.7। 1.5 মিল্ক এবং ওয়াটার, খেয়াল করেন মিল্ক যদি 1 লিটার হয়, ওয়াটার হচ্ছে 5 লিটার, মানে অসৎ ব্যবসায়ী, তাই না? 1 লিটার মিল্কের মধ্যে 5 লিটার ওয়াটার ঢালছে। তারপরে বলছে এখানে মিল্ক আছে 3.5, 3 লিটার যদি মিল্ক হয় 5 লিটার ওয়াটার। আর এখানে আসছে 5.7, 5 লিটার যদি মিল্ক হয় 7 লিটার ওয়াটার। এই অনুপাতে এই তিনটা জারে, তিনটা কন্টেইনারে মিল্ক এবং ওয়াটারের মিক্সার আছে। If the capacity of the containers are in the ratio, capacity of the container 5 4 5, মানে এখানে যদি 5 লিটার থাকে, এখানে আছে 4 লিটার, এখানে আছে 5 লিটার। এটা হচ্ছে মিক্সারের রেশিও। এখানে যদি 5 লিটার থাকে, এখানে আছে 4 লিটার, এখানে আছে 5 লিটার, তার মানে এটাও 5, এটাও 5, এটা 4, মানে এটা একটু ছোট, তাই না? তো বোঝার সুবিধার্থে থাকি, এটা একটু ছোট, এখানে আছে আমার 4 লিটার। দেখেন এখানে আছে 5 লিটার, এখানে আছে 4 লিটার, এখানে আছে 5 লিটার, এই রেশিওতে আছে। এটা হচ্ছে মিক্সার, এটাও মিক্সার, এটাও মিক্সার। এই মিক্সারের মধ্যে মিল্ক এবং ওয়াটার, মিল্ক এবং ওয়াটার 1:5, মিল্ক এবং ওয়াটার 3:5, এই মিল্ক এবং water 5:7। Find the ratio of milk and water. তাহলে বলছে মিল্ক এবং ওয়াটারের রেশিও বের করতে বলছে if the mixture of all three containers, এই তিনটা কন্টেইনারের মিক্সার আমি যদি একত্রে ঢেলে মিক্সড টুগেদার, একত্রে মিক্সড করি, মানে একটা বড় কন্টেইনার বানাই যেখানে এই 5 5 4 5 5 10 10 14, 14 লিটার একত্রে ঢেলে দিই, 14 লিটার আমি যদি একত্রে ঢেলে দিই তাহলে মিল্ক is to water সমান সমান কত হবে?
তাহলে বলছে যে ধরেন এখানে 5 লিটার আছে, এখানে 4 লিটার আছে, এখানে 5 লিটার আছে, এভাবে করা যায়, এভাবে করলেই হবে। এভাবে আমরা করতে পারি। আমরা একটু এক্সট্রা যুক্ত করে দিই। ধরেন এখানে আছে 5x litre, এখানে আছে 4x litre, এখানে আছে 5x litre. এই 5x litre, এই 4x litre আর এই 5x litre, এই তিনটেই এখানে এনে ঢেলে দিবেন, এখানে হবে আমার 14x litre. এই 14x এর মধ্যে মিল্ক এবং ওয়াটারের রেশিও কত হবে? বোর্ডে একটু জায়গা দরকার, তাই একটু সাইডে লিখি, তাই না? এখানে হচ্ছে আমার 14x litre. এই 14x এর মধ্যে মিল্ক is to water সমান সমান কত হবে? দেখেন মিল্ক is to water মানে আমি মিল্ক লিখতেছি আমি উপরে আর ওয়াটার রাখতেছি আমি নিচে। এই যে দেখেন এখানে আছে, বুঝেন আমি 5, 4 আর 5 ধরলেই পারতাম, আমি সাথে একটা এক্স যোগ করে দিচ্ছি। এখানে আছে কত আমার 5x litre. এই 5x লিটারের মধ্যে টোটাল হচ্ছে আমার 6 ভাগ, এক ভাগ হচ্ছে, এই এক ভাগ হচ্ছে আমার পানি আর এই 5 ভাগ হচ্ছে আমার ওয়াটার। তার মানে টোটাল হচ্ছে আমার এখানে আছে 6 ভাগ, এক ভাগ আর এক 5 ভাগ, 6 ভাগ। গতকালকের ক্লাসে এবং এর আগের ক্লাসে এগুলো আমি অনেক সুন্দর করে বুঝাইছি। এখানে টোটাল আছে আমার এক ভাগ পানি, 5 ভাগ, এক ভাগ মিল্ক, 5 ভাগ ওয়াটার, টোটাল হচ্ছে আমার 6 ভাগ। তাহলে দেখেন 6 ভাগের মধ্যে এক ভাগ পানি, 6 ভাগের মধ্যে এক ভাগ মিল্ক এবং 6 ভাগের মধ্যে 5 ভাগ আমার পানি ওয়াটার। মোট কত? 5x litre আছে। এই 5x লিটারকে আমি যদি 6 ভাগ করি তাহলে এক ভাগ হবে আমার মিল্ক আর 5 ভাগ হবে আমার ওয়াটার। তাহলে প্রথম কন্টেইনারে আছে আমার কত? 5x litre. এই 5x এর 6 ভাগের এক ভাগ হলো আমার মিল্ক, আবার এই 5x এর 6 ভাগের 5 ভাগ হলো আমার ওয়াটার। ঠিক তেমনি ভাবে এই দ্বিতীয় কন্টেইনারে 4x litre আছে, 3 ভাগ হচ্ছে আমার মিল্ক, 5 ভাগ হচ্ছে ওয়াটার, মোট হচ্ছে আমার 8 ভাগ। তাহলে 8 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে আমার মিল্ক, 5 ভাগ হচ্ছে ওয়াটার, মোট হচ্ছে 4x litre. তাহলে দ্বিতীয় কন্টেইনার থেকে আসবে 4x এর 8 ভাগের 3 ভাগ আমার মিল্ক, আবার 4x এর 8 ভাগের 5 ভাগ হচ্ছে আমার ওয়াটার।
ঠিক তেমনি ভাবে তৃতীয় কন্টেইনার, এই যে তৃতীয় কন্টেইনার, তৃতীয় কন্টেইনার 5 ভাগ এবং 7 ভাগ, মানে 12 ভাগ, মোট হচ্ছে 12 ভাগ, তার মধ্যে 5 ভাগ মিল্ক, 7 ভাগ ওয়াটার, মোট ওয়াটার হচ্ছে 5x। এই 12 হচ্ছে ভাগ, 5 হচ্ছে ভাগ, 7 হচ্ছে ভাগ, আর 5x হচ্ছে আমার লিটার। তাহলে এই 5x যদি এখানে ঢেলে দেই, আমার মিল্ক হবে 5x এর 12 ভাগের 5 ভাগ, 12 ভাগের 5 ভাগ, আর ওয়াটার হবে আমার 5x এর 12 ভাগের 7 ভাগ। এই 5x কে আমি একদিকে রাখছি 1 ভাগ আর একদিকে রাখছি 5 ভাগ, মিল্ক এবং ওয়াটার। এই 4x কে একদিকে রাখছি 3 ভাগ, আবার এই এক 4x একদিকে রাখছি 5 ভাগ, 3 ভাগ মিল্ক 5 ভাগ ওয়াটার। ঠিক তেমনি ভাবে এই 5x লিটারকে আমি 2 ভাগ ভাগ করছি, এটা হচ্ছে আমার মিল্ক আর এটা হচ্ছে আমার ওয়াটার। তাহলে উপরে দেখলাম সব মিল্ক আর নিচে হচ্ছে সব ওয়াটার। উপরের নিচে মানে কি ডিভাইড, ডিভাইড মানে কি ভাগ, ভাগ মানে কি রেশিও বা অনুপাত। আমাকে তো অনুপাত বের করতে বলছে, যে সব যদি এখানে ঢেলে দেই তাহলে মিল্ক এবং ওয়াটারের অনুপাত কত হবে? এই যে milk is to water, milk divided by water মানে মিল্ক is to water, এই যে মিল্ক is to water মানে মিল্ক is to water, উপরে হলো মিল্ক নিচে হলো ওয়াটার। তাহলে দেখেন আমি কিন্তু 5 4 আর 5 নিলেই পারতাম, এক্স নিয়েছি শুধুমাত্র আপনাদের এই সংখ্যাগুলোর মধ্যে যাতে প্যাচ না লাগে যায় বোঝার জন্য। এখানে উপর থেকে এক্স, এই এক্স এই এক্স কমন যায়, নিচের থেকে এক্স এক্স কমন যায়, তার মানে এই এক্স এই এক্স কমন যায়, আবার নিচের থেকে এই এক্স এই এক্স কমন যায়, এক্স এক্স কাটা যায়। তাহলে আমরা এখানে কি পাই খেয়াল করেন, 6 8 12, 6 8 12, লসাগু হচ্ছে 24, সবগুলোরে 24 দিয়ে গুণ করে দেন। এটাকে 24 দিয়ে গুণ করলে 4 6 24, 4 5 20, এটাকে 24 দিয়ে 3 8 24, 3 3 9, 3 4 12, এটাকে 24 দিয়ে গুণ করলে 2, 5 দুগুণে 10, 5 5 10, 5 10 50, এটাকে 24 দিয়ে গুণ করলে 4 6 24, 4 5 20, 5 20 100, এটাকে 24 দিয়ে গুণ করলে 3 8 24, 3 5 15, 4 15 60, এটাকে 24 দিয়ে গুণ করলে 12 দুগুণে 24, 7 দুগুণে 14, 5 14 70। তাহলে 5 6 7, এখানে আসতেছে আমার 72, আর এখানে আসতেছে 7 আর 6 13, মানে 230। তাহলে 2 দিয়ে কাটে হয় আমার কত, 36 আর 115, 115 আর উপরে আসে 36। উপরে মনে একটু ভুল হয়েছে দেখি, 24 দিয়ে কাটলে 4 6 24, 4 5 20, 24 দিয়ে কাটলে 3 8 24, 3 3 9, 4 9 36, 4 9 এখানে 37, 24 দিয়ে কাটলে 2, 5 দুগুণে 10, 5 5 10 50, তার মানে আমার এখানে হচ্ছে আমার আর 5 8 3 8 9 10 106, 106 অর্ধেক করলে হয় 2 দিয়ে কাটলে 53, আর 230কে অর্ধেক করলে 1 on 5, তার মানে হচ্ছে 53 is to 1 on 5 হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। সোনালী ব্যাংকে ফ্রিডম ফাইটার্সে আসছে সিনিয়র অফিসারে 19 সালে। সোনালী ব্যাংকে ফ্রিডম ফাইটার্স 19 সালে আসছে। এই ম্যাথগুলো এখন চাকুরি পরীক্ষায় প্রচুর আসে। কয়েকটা math করাইছি গত দুই ক্লাসে, আজকে আরো একটা দেখালাম। বুঝতে পারছেন কে কে? কমেন্ট অ্যান্সার হচ্ছে 53.53 is to 1 on 5।